হাফিজ আব্দুর রহমান জানে, বুঝতে পেরেছে এদের চিহ্ন রয়েছে, এদের খ্রিস্টানের চিহ্ন রয়েছে, গলায় টাই রয়েছে, বুঝতে পেরেছে এরা মাদ্রাসার কোরআনে কারিম ছিনে নেওয়ার জন্য এসেছে। কোরআন শিক্ষা দেওয়া হয়, হয় না নাই? আল্লাহর কালাম শিক্ষা দেওয়া হয়। মিশরের জমিনের মধ্যে এমন একটা সময়, এমন একটা টাইম এসে গিয়েছিল, আজ থেকে শুরু করে নিয়ে 5 শতক নাই বা 5.5 শতক বছর আগে, 5 শতক বছর পূর্বের ইতিহাস, ওই জায়গার ভিতরে মিশরের জমিনের মধ্যে এমন একটা প্রভাব চলেছিল, মিশরের জমিনের মধ্যে আল্লাহর পবিত্র কোরআনে কারিমকে রাখতে দিব না, প্রচার করতে দিব না, শিক্ষা দিতে দিব না, এই মতো ভাব যখন চলে গেল বন্ধুগণ, মিশরের মাদ্রাসায়, মিশরের জমিনের মধ্যে যেই মাদ্রাসা, ওই মাদ্রাসা, একটি মাদ্রাসার ভিতরে এমন একজন মানুষ যার নাম ছিল হাফিজ আব্দুর রহমান, ওই মাদ্রাসার শিক্ষক, ওই মাদ্রাসার প্রধান শিক্ষক হাফিজ আব্দুর রহমান ওই কোরআনে কারিম শিক্ষা দেয়, ছাত্রদেরকে পড়ায় আর শিখায়। আর ওই মিশরের জমিন থেকে ওই বিভিন্ন অন্য কাস্টের মানুষ, অন্য জাতের মানুষ, ওই বিধর্মী মানুষে কোরআনে কারিমকে সরায় নেওয়ার চেষ্টা করেছে। বন্ধুগণ, হঠাৎ করে হয়তোবা কোন কোন মানুষের কাছে প্রলোভন দিয়েছে, আপনাকে একটা কোরআনের দাম, একটা কোরআনে কারিমের দাম যদি 1 শতক টাকা আছে, আপনাকে 500 টাকা দেওয়া হবে, কোরআনটাকে আমার কাছে বিক্রি করে দেন। এমনিভাবে করে নিত, নাই হয়তো কারো কাছ থেকে জোর করে নিয়ে যাইত, কাউকে পেটাই করে নিয়ে যাইত, কাউকে কষ্ট দিয়ে নিয়ে যাইত, এই মতো জুলুম করে নেওয়া শুরু করে দিল। মিশরের জমিনের মধ্যে হাফিজ আব্দুর রহমান সাহেবের মাদ্রাসার ভিতরে একটা সময় 5 জন বা 4 জন যুবক ঢুকে গেল, বলতেছে, বলে হে হুজুর, আপনার মাদ্রাসার ভিতরে আসলাম, হাফিজ আব্দুর রহমান জানে, বুঝতে পেরেছে এদের চিহ্ন রয়েছে, এদের খ্রিস্টানের চিহ্ন রয়েছে, গলায় টাই রয়েছে, বুঝতে পেরেছে এরা মাদ্রাসার কোরআনে কারিম ছিনে নেওয়ার জন্য এসেছে।
হাফিজ আব্দুর রহমান তাদের সাথে ভদ্রভাবে সুন্দরভাবে কথা বললেন, তাদেরকে বসতে দিলেন, তাদেরকে মেহমানদারি করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, প্রস্তুতি নিলেন। এই মতো অবস্থার মধ্যে সেই ছেলে চারজন, চারটা যুবককে ভালো সম্মান দিয়ে বসতে দিল গো। বসতে দেওয়ার পর ভালো পড়নেওয়ালা একজন ছাত্রকে ডাক দিলেন। ডাক দেয়া বললেন, বলে আপনারা আসছেন, আপনারা কি বলবেন বলেন, কিন্তু একটা কথা আপনারা চারজন মানুষ সুন্দর মনোযোগ দিয়ে শোনেন, ভালো খেয়াল করে শোনেন, কথাটা শোনেন। শোনার জন্য বসতে দিল। বসার পরে ওই ছাত্রটাকে ডাক দেয়া বললেন, বলে আপনি পড়া শুরু, তুমি পড়া শুরু করে দাও। বিসমিল্লাহ থেকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এখান থেকে শুরু করে নিয়ে কোরআনে কারিমের প্রথম পড়া থেকে শুরু করে নিয়ে পড়তে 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 15 পড়া পর্যন্ত যখন পড়ে নিল, তারপরে ওই ছেলেটাকে সিগন্যাল দিয়ে বসায়া দিল। দ্বিতীয় একটা ছেলেকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে ওই ছেলেকে পড়ার জন্য হুকুম করলেন। 15-16 পড়া থেকে পড়া শুরু করে দিল। পড়তে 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 পুরা কোরআনে কারিমকে পড়ে খতম তুলে দিলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হাফিজ আব্দুর রহমান বললেন, বলে ভাই তোমরা যে এসেছো, তোমরা এই জায়গার ভিতরে যে আসলা, ভাই গো, এই জায়গায় আসার কারণটা হইল আপনারা এই মাদ্রাসার কোরআনে কারিমকে চিনে নিতে চান, এই মাদ্রাসার কোরআনে কারিমকে চিনে নিতে চান। ভাই গো, আপনারা যদি কোরআনে কারিমকে নিয়ে যান, হায় হায়, সমস্ত কোরআন নিয়ে গেলেন, মিশরের জমিনে যদি একটা কোরআনে কারিম কেউ না রাখেন, ভাইবেন না ভাইবেন না, এই দুনিয়ায় থেকে কোরআনে কারিম ফুরাইয়া যাবে। কারণটা হলো এই ছেলেদের সিনার ভিতরে যে কোরআনে কারিমকে আল্লাহ তাআলা ফিট করিয়া দিছেন, এই কাগজে লেখা কোরআন পড়তে পড়তে যদি শেষ করিয়া দেন, গোটা পৃথিবীর মানুষের সম্মুখ থেকে যদি কাগজে লেখা কোরআন সরাইয়া নেন, পুনরায় এই কোরআনে কারিম জিন্দা হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সিনার ভিতরে যে কোরআনে কারিমটা বসে গেছে গো, গোটা পৃথিবীতে মন একটা ইঁদুর নাই যে কোরআনে কারিমের একটা পৃষ্ঠা নষ্ট করে দিতে পারে।